বাঁধাকপি চাষ যেমন পরিচর্যা তেমন তার রেজাল্ট। দেখুন বন্ধুরা। আসসালামু আলাইকুম, আমি আকরাম আর আপনারা দেখছেন এগ্রিকালচার বাংলা চ্যানেল। এমন পরিষ্কার পাতা ও রোগমুক্ত গাছ রাখার জন্য আমি যেগুলো ব্যবহার করেছি সেগুলো হলো মাটি তৈরি ও সার ব্যবস্থাপনা। যে কোনো চাষের ক্ষেত্রে চারা রোপণের আগে মাটি তৈরি করে নেওয়া একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই আমি জমিতে সার ছিটিয়ে মাটি তৈরি করে নিয়েছি। যে সারগুলো আমি ব্যবহার করেছি সেগুলো হলো যেমন সিঙ্গেল সুপার ফসফেট দশ ছাব্বিশ ছাব্বিশ, টাটা কোম্পানির ধুবি গোল্ড ও বায়োমিজাইম, যার মধ্যে আছে হিউমিক এবং ফুলভিক অ্যাসিডের দানা, কালো দানা হয় ওটা। এছাড়াও ব্যবহার করেছি বোরন। রেজাল্ট দেখুন আপনাদের সামনে। আপনারাও যদি এইরকম রেজাল্ট পেতে চান তাহলে আপনারাও ব্যবহার করতে পারেন। আমি যেগুলো ব্যবহার করেছি সেগুলো আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। চারা রোপণের পর সাফ ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম। গাছ বড় হওয়ার পর অনুখাদ্য হিসাবে মোমোবিন স্প্রে করা হয়েছিল। আর বৃষ্টির কারণে পাতায় টিপ টিপ স্পট পড়ার জন্য অ্যামিস্টার টপ ব্যবহার করেছিলাম দশ লিটারে দশ এমএল। এছাড়া কোনো রোগ আসেনি, তবে লাদা পোকার জন্য প্রোফেক্স সুপার ব্যবহার করেছি দশ লিটারে দশ এমএল। চারা রোপণের পর এখন পর্যন্ত গাছের বয়স হয়েছে ষাট দিন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার এগ্রিকালচার বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমায় ঠান্ডা লেগে গেছে, তাই সাউন্ডটা এইরকম, একটু মানিয়ে নেবেন ছোট ভাই হিসাবে। আমার এই ছোট চাষের মধ্যে যদি কিছু মিস হয়ে থাকে আপনাদের মধ্যে যারা জানেন তারা একটু কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদের কাছ থেকে আমিও কিছু শিখতে পারি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।